সালাম আলাইকুম। জামাত এই ইসলামী দল বলেন অথবা ইসলামী সংগঠন বলেন, তারা যেই একটা বিপ্লব ঘটাইলো আজকে ১৯ জুলাই, ১৯ জুলাই তারা ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিশাল সমাবেশ বা জাতীয় সমাবেশের একটা ডাক দেয়। সেখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, বিভিন্ন পাড়া মহল্লা থেকে ছোট বড় নেতাকর্মী, অঙ্গ সংগঠনের যারা স্বেচ্ছাসেবক আছে তারা সবাই মিলে ঢাকা শহরে জমা হয়েছিল জামাতের আমিরের এই মহাসমাবেশে যোগ দিতে বা জামাতের এই কনসালমেন্টে যোগ দিতে। কিন্তু জামাত যেই খেলটা দেখাই দিল, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি যেই খেলটা দেখাই দিলেন, এইটা মানে এই যে আজকের সমাবেশ, এইটা কোনো ধরনের দুর্ঘটনা ছাড়া, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ছাড়া সম্পূর্ণ শান্তিরূপে ভাবে কমপ্লিট হওয়ার পরে একটা প্রশ্ন আংশিকভাবে, খুবই আংশিকভাবে একটা প্রশ্ন দাঁড়াতেই পারে। আর সেটা হচ্ছে যে বিএনপির অস্তিত্ব কি সংকটের দিকে যাচ্ছে কিনা। বিএনপি বিশাল বড় একটা দল এবং এই দলের মানদণ্ড আসলে জামাতের সঙ্গে কম্পেয়ার করাটা অনেকটা বোকামি, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে এই ১৯ জুলাই জামাতের এই এত বড় সমাবেশকে কেন্দ্র করে তাদের যে মানুষের সমাগম, তাদের যে ডিসিপ্লিন, তারা যেইভাবে সমাবেশটা করলো, এইটাকে কেন্দ্র করে আপনি এখন অনায়াসে এই কোশ্চেনটা মনে মনে তুলতেই পারেন যে বিএনপির সংকট মানে সংকটাপন্ন, বিএনপির যে ইমেজ এটা সংকটাপন্ন কিনা এটা বলা যাবে না, বাট সংকটের মুখে যাচ্ছে কিনা। দেখেন, বিএনপিকে যদি সম্পূর্ণ ওপেনলি মুক্ত করে দেওয়া হয় এবং তারা যদি চায় যে তারাও একটা সমাবেশ ডাকবে, সারা বাংলাদেশ থেকে যত কি বলে নেতাকর্মীরা যারা আছে বিএনপির, তারাও ঢাকা শহরে এরকম সমাবেশ করবে, তাহলে ঠিক এইরকমই মানুষ হবে। কিন্তু বিএনপির এর আগেও সমস্ত বড় বড় সমাবেশ আমরা দেখছি, দেখে অভ্যস্ত, পুরো কি বলে নয়া পল্টন ভরে যায়, এর আশপাশে মানে পা রাখার জায়গা থাকে না। তো একইভাবে জামাতে ইসলামের এই যে সমাবেশ, এইটা সংগঠিত না, অনুষ্ঠিত হয়ে গেল। এটা আসলে একটা শেয়ানে শেয়ানে লড়াইয়ের দিকে যাচ্ছে ব্যাপারটা। কারণ আজকের সমাবেশে, ১৯ জুলাই আজকের সমাবেশে বিএনপি জামাত অলরেডি তারা তাদের বিভিন্ন নেতাকর্মীর যারা ভাষণ দিয়েছেন, এইখান থেকে একটা বক্তব্য মোটামুটি স্পষ্ট হয়ে গেছে যে তারা বিএনপির আশেপাশে আর যাচ্ছে না বা বিএনপিকে আর সাথে নিবে না। তারা যেভাবেই হোক একচ্ছত্রভাবে তারা সামনের ইলেকশন করবে, সাথে আরও ৭ দফা দাবি তারা পেশ করছে, তার মধ্যে একটা হচ্ছে পিআর পদ্ধতি। তো এই যে সিস্টেমটা দাঁড় করাইছে জামাত এত সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে ঢাকা শহরে এই মহাসমাবেশ করলো, বিএনপি ডাকলে বিএনপিও করতে পারতো। এখন আওয়ামী লীগের যেহেতু অস্তিত্ব সংকটাপন্ন, এইটা ডেফিনেটলি বলা যায়। তো সামনে নির্বাচন যেটা হতে যাচ্ছে, এই নির্বাচনে জামাত এবং বিএনপির যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে আজকের সমাবেশে, এটা একদম ক্লিয়ার। এই ব্যাপারে কোনো ডাউট নাই, কোনোই ডাউট নাই। একদম টক করে টক করে লড়াই হবে আজকের সমাবেশে। যদি ঢাকা শহরে তো আসলে জামাতের নেতাকর্মীরা সবাই তো যেতে পারেনি, কারো যাওয়ার ইচ্ছা থাকলে যাইতে পারে নাই। ঠিক একইভাবে বিএনপি সমাবেশ হইলে বিএনপিতেও এত মানুষ জমা হবে, তারাও হয়তো এত যাইতে পারবে না। তো ঢাকাতে যারা গিয়েছে, সাধারণ খেটে খাওয়া মানুষ সহ, যেমন আমার পরিচিত আমার এলাকা থেকে এমন মানুষ গিয়েছে যে তার সমাবেশে যাওয়ার কথা না, ঠিক আছে, ওইরকম পরিবেশে নাই সে, তারপরে সে ওইখানে গেছে। তো একইভাবে বিএনপির লোকজনও যাবে। তো সব কিছু মিলিয়ে রেজাল্ট একটা জায়গায়, এরা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশটা করছে। বিএনপি যদি ডাক দিত তাহলে নয়াপল্টনে এই সমাবেশটা হইতো। তো জনসমাবেশ এর উপস্থিতি, একাগ্রতা, ইউনিটি সবকিছুকে বিচার বিবেচনা করলে জামাতের আজকের সমাবেশকে কেন্দ্র করে এইটা প্রতীয়মান হয় যে বিএনপির অস্তিত্ব আস্তে আস্তে প্রশ্নবিদ্ধ হতে যাচ্ছে, বা এই সমাবেশ থেকে প্রশ্ন শুরু হয়ে গেছে যে বিএনপি আসলে কি করতেছে, অ্যাকচুয়ালি আসলে কি করতেছে।